সকল বন্ধুদের আবারও স্বাগত আমার এই ভিডিওতে। চলুন আজকে আমি দেখাবো গঙ্গারামপুরের সবথেকে বড় প্রতিমা শিল্পীর প্রতিমা। তো সেইখানে আমাদের যে কালী পূজা হয়, তো সেই কালী পূজার প্রতিমা অর্ডার দিয়েছি এবং বিভিন্ন প্রতিমা দেখেছি। তারপরে আপনাদেরকে দেখাবো পুজোর সাত দিন আগে আমরা গিয়ে কি দেখলাম, চলুন দেখাবো। আমরা চলে এসেছি সাত দিন আগে দেখতে যে আমাদের প্রতিমাগুলি কেমনভাবে তৈরি করছে এই পালের কাছে। তো সে দেখেই রং করা শুরু হয়ে গেছে। কালী প্রতিমা তো রং করা শুরু হয়েছে অলরেডি সাত দিন আগে থেকেই এই পালের রং করা শুরু হয়ে যায়, না হলে খুব সমস্যা হয়। তো পাল নিজে মুখ থেকে বললেন। আমরা এসে দেখি হ্যাঁ অলরেডি রং করা শুরু হয়ে গেছে সাত দিন আগে থেকেই। বিভিন্ন প্রতিমার যে শেপ, সেই মুখগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর হাতের কাজ এই পালের। আমাদের প্রতিমাও এর মাঝে আমরা দেখে নিলাম কেমন করছে, কারণ আমাদের প্রতিমাটা একটু শেষের দিকে দেওয়া হয়েছে। চলুন চলে যাবো আমরা একদম, তারপরে দেখাবো একদম শেষে প্রতিমা যেদিন নিতে আসবো সেদিনের। আমরা প্রতিমা নিতে এসে দেখি আমাদের প্রতিমা তৈরি হয়নি, মানে এখনো বাকি আছে, রং করছে। চোখ তো ফোটানো অনেক দূর, মাথার চুল, শাড়ি এইসব কোনো কিছু এখনো হয়নি। অন্যান্য প্রতিমাগুলি ছেড়ে দিয়ে নাকি আমাদের প্রতিমা করবে, কারণ আমরা প্রতিমাটি তৈরি করতে দিয়েছিলাম একদম শেষে। তো আমরা তো সকলে চলে এসেছি প্রতিমা নেওয়ার জন্য। এসে দেখি আমাদের প্রতিমার কাজ চলছে। আমরা প্রায় সমস্তটাই চোখের সামনে কাজ দেখে নিয়ে গিয়েছিলাম প্রতিমাটি। তো আমাদের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে প্রতিমা তৈরি করা হচ্ছে, আমাদেরই এই প্রতিমা। তো একটি একটি যোগী সাধু খুব স্পিডে খুব তাড়াতাড়ি কাজ করছে, কারণ এখন বাজে রাত্রি দশটা প্রায়। প্রতিমা নিয়ে যাব, তারপরে পূজা হবে মা কালীর। তো আমাদের যে প্রতিমা, সেই প্রতিমার কাজ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিভাবে কাজ করছে। মুখের শেপ, চোখ, নাক, ঠোঁট এইসব দেখেই বোঝা যায় যে হাতের কাজ কত সুন্দর। অলরেডি আমাদের এই প্রতিমাটি তৈরি কমপ্লিট। দেখুন কি সুন্দর শেপ এসেছে, দারুণ লাগছে প্রতিমাটি দেখে। এরপরে চলুন চলে যাব কালী প্রতিমা। আর আমাদের এই কালী প্রতিমা তৈরি সম্পূর্ণ কিভাবে তৈরি করছে, চোখ ফোটানো থেকে শুরু করে বিভিন্ন রকম ভাবে শাড়ি, চুল, মোটু, গয়নাগাটি লাগানো, এসব দেখাবো সম্পূর্ণভাবে। চলুন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি ফেসবুকে দেখে থাকেন তো অবশ্যই ফলো করে রাখবেন পেজ থেকে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে দেখতে পেলে সম্পূর্ণভাবে কীভাবে আমাদের প্রতিমা প্রতিমা শিল্পী প্রতিমা তৈরি করলেন। তো প্রতিমা দেখুন শেষ পর্যায়ে ফিনিশিংয়ের পরে এই রকম হয়েছে, খুব সুন্দর, আমাদের খুব পছন্দ হয়েছে। আমরা প্রতিমা নিয়ে চলে এসেছিলাম। তারপরে দেখুন প্যান্ডেলের সামনে নিমাই দাঁড়িয়ে আছে। তারপরে তো বিসর্জনের সময় সেই প্রতিমাকে রেখে আমরা ফটোশ্যুট করছিলাম বিসর্জনের দিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ফলো করে না থাকেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।